প্রথম প্রশ্ন, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা কি নাজায়েজ? এটা নাকি হারাম, নবীজি নিষেধ করেছেন। দ্বিতীয় প্রশ্ন, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, পরলে কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, শেখ রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হয়? পঞ্চম প্রশ্ন, ফজরের সময় বাচ্চা হয়েছে, এজন্য আসসালাতু খয়রুম মিনান নাওম থেকে তার নাম খয়রুন রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, ফজরের সময় বাচ্চা হয়েছে, এজন্য তার নাম আসসালাতু খয়রুম মিনান নাওম থেকে খয়রুন রাখা যাবে কিনা, এই নামের অর্থ কি? দেখুন, মানুষের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা নামের কারণে অনেক মানুষকে মাফ করে দিবেন, কিয়ামতের ময়দানে অনেকে নাজাত দিয়ে দিবেন, অনেককে নাজাত দিয়ে দিবেন। এজন্য নাম বড় বুঝে শুনে রাখা চাই, উত্তম নাম রাখা চাই। আর উত্তম নামের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ, আব্দুর রহমান নামকে উত্তম বলেছেন। রসুলের সাহাবায়ে কেরামের নাম, আল্লাহওয়ালা বুজুর্গ, আলেম ওলামাদের নামের সাথে মিলিয়ে নাম রাখা যেতে পারে। আর অনেকে মনে করে যে আজানে একটি নাম শব্দ আছে, সেটা উত্তম নাম। তেমনিভাবে কোরআনের সব শব্দ কোরআনের শব্দ থাকলে সেটাই উত্তম মনে করে। দেখুন, কোরআনে তো ফেরাউন, হামান, কারুন, শয়তান এই সমস্ত শব্দ আছে, আরো কত শব্দ আছে যেগুলো মানুষের নাম রাখা উচিত নয়, অথচ অনেকে না বুঝেই নাম রেখে দেয়। এজন্য নাম রাখার ক্ষেত্রে নিজে নাম না রেখে একজন হক্কানি আলেমের শরণাপন্ন হওয়া উচিত। নিকটস্থ একজন আলেমের শরণাপন্ন হয়ে সে একটি নাম নির্বাচন করে দিবে, সেই নামটি আপনার জন্য রাখা উত্তম। অথবা কয়েকটি উত্তম নাম নির্বাচন করে দিবে, সেখান থেকে আপনি পছন্দ করে একটি নাম রাখতে পারেন। এজন্য আপনি যত্রতত্র অথবা যেন তেন নাম রাখা উচিত নয়। আর আজানের সময় যেহেতু বাচ্চা হয়েছে ফজরের সময়, জন্য আসসালাতু খয়রুম মিনান নাওম থেকে খয়রুন যে রাখতে হবে বিষয়টি এমন নয়। হ্যাঁ, রাখতে চাইলে আপনি রাখতে পারেন, কেননা খয়রুন শব্দের অর্থ হলো উত্তম বা ভালো, এজন্য আপনি রাখতে পারেন। তবে আরো ভালো হয় খয়রুনের সাথে আরো কিছু শব্দ মিলিয়ে, যেমন খয়রুদ্দিন রাখতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হয়? দেখুন, রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রেখে দিলে কি ক্ষতি হবে, কি অমঙ্গল হবে, এই সমস্ত অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে যে রাতে থালা বাসন না ধুয়ে অপরিষ্কার রেখে দিলে আপনার ঘরে অমঙ্গল আসবে, অভাব অনটন আসবে, বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে। এই কথাগুলো সহি নয়। ইসলাম এই কথা বর্ণনা করেনি, কোরআন হাদিস এই সমস্ত কথা বর্ণনা করে ইসলাম সমর্থন করে না। এজন্য এই সমস্ত কথায় বিশ্বাস করা যাবে না। তবে হ্যাঁ, একটি বিষয় অবশ্যই জরুরি, সেটা হলো আপনার রাতে থালা বাসন অপরিষ্কার আপনি কেন রাখবেন? ইসলাম সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, এজন্য আপনি রাতের থালা বাসন রাতেই ধৌত করে রাখবেন। রাতের থালা বাসন আপনি অপরিষ্কার রাখতে যাবেন না বিশেষ কোনো অসুবিধা ছাড়া। আর যদি বিশেষ কোনো অসুবিধা থাকে, যেমন আপনার শরীর অসুস্থ অথবা কখনো কখনো এমনি আপনি যদি রাতে অপরিষ্কার থালা বাসন রাখেন, পরবর্তী পরবর্তী সকালে ধুয়ে দেন, এক্ষেত্রে যে বিশেষ কোনো ক্ষতি আছে, অমঙ্গল আছে, গুনাহ আছে, বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কিনা, পরলে কি গুনাহ হবে? দেখুন, মেয়েরা বাসায় গেঞ্জি পরতে পারবে কি পারবে না, আসলে পুরুষ মহিলা নির্বিশেষে সবার উত্তম পোশাক পরিধান করা চাই, রসুলের আদর্শের পোশাক পরিধান করা চাই। এজন্য মেয়েদের জন্য উত্তম পোশাক হলো সবসময় তারা ঢিলে ঢালা পোশাক এবং শালীনতার সাথে পোশাক পরিধান করবে। এজন্য গেঞ্জি ইত্যাদি যে সমস্ত টাইট ফিটিং পোশাক, এগুলো কখনোই পরিধান করা উচিত নয়। আর যদি বাসায় যদি গেঞ্জি পরে তাহলে গুনাহ হবে কিনা অথবা এটা পরতে পারবে কিনা বা কোনো নাজায়েজ কাজ কিনা, এটা নির্ভর করবে বাসায় আর কোন ব্যক্তি বসবাস করে। যদি পরপুরুষ কোনো ব্যক্তি বসবাস করে, যেমন চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তারপরে যে সমস্ত ব্যক্তিদের সাথে মোট কথা দেখা দেওয়া বৈধ নয়, এই সমস্ত ব্যক্তিরা যদি আপনার ঘরে থাকে অথবা আপনার দিকে নজর পড়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনি শুধু গেঞ্জি তো দূরের কথা, বরং আপনার পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। হ্যাঁ, পরিপূর্ণ ঢেকে ঢুকে থাকতে হবে যেন বেপর্দার গুনাহ না হয়ে যায়, কেননা এদের সাথে তো দেখা দেওয়া জায়েজ নেই। তো এদেরকে আপনি নিজের শরীর প্রদর্শন করবেন অথবা তাদের সাথে দেখা দিবেন, গেঞ্জি পরে থাকবেন, এটার তো প্রশ্নই আসে না। আর যদি এমন কোনো ব্যক্তি না থাকে যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, বরং এমন কোনো পুরুষ আছে যাদের সাথে দেখা দেওয়া বৈধ, যেমন বাবা আছে, ভাই আছে, মামা, চাচা, দাদা, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রেও আপনি গেঞ্জি পরে থাকবেন না। শুধু ওড়না টোড়না ছাড়া শুধু গেঞ্জি পরে থাকা উচিত হবে না, কেননা এটা আপনার জন্য দৃষ্টিকটু হতে পারে এবং এটা আপনার জন্য লজ্জার বিষয় হতে পারে। এজন্য এই বিষয় থেকে বিরত থাকবেন। আর যদি বাসায় আপনি একা থাকেন অথবা শুধুমাত্র মহিলারা মহিলারা থাকেন, তাহলে কিছুটা খোলামেলা ভাবে আপনি থাকতে পারেন। সেক্ষেত্রে কখনো কখনো গেঞ্জি পরলে সেটাও জায়েজ আছে, তবে উত্তম হলো শালীনতার সাথে ঢোলাঢালি পোশাক পরিধান করা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, মাওলাই করিমের পক্ষ থেকে বান্দাদের জন্য এক উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন, সহি স্বপ্ন এবং তার সহি এবং সত্য ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে সৌভাগ্যের বিষয় বা সুসংবাদের বার্তা, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, এ সম্পর্কে আলোচনা করব।
নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাতা মাথায় দিতে দেখে, রোদ বৃষ্টি অথবা যে কোনো কারণে ছাতা ধরে আছে মাথায়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনি আল্লাহওয়ালা বুজুর্গি লাভ করবেন, আল্লাহওয়ালা হতে পারবেন ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দান করবেন, নেতৃত্ব দান করবেন এবং আপনি মানুষের প্রিয় পাত্রে পরিণত হতে পারবেন। এছাড়াও আল্লাহ তাআলা আপনাকে সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, মেঘের ছায়া অথবা বাড়িঘরের ছায়া, যে কোনো ছায়া স্বপ্ন দেখা আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং সেজন্যই আপনাকে স্বপ্নে ছায়া দেখিয়েছেন। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ দেয়ালের ছায়া দেখে, কোনো বাড়িঘরের দেয়ালের ছায়া, এমন স্বপ্ন দেখলে বিশেষভাবে বুঝতে হবে হক্কানি কোনো বুজুর্গ আল্লাহওয়ালা বিশিষ্ট ব্যক্তির সাথে আপনার সম্পর্ক হবে এবং তার মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন, আপনি নিজেও আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ ফলদার গাছের ছায়া দেখে, যেই গাছে ফল আছে, তাহলেও বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের বিষয়, শীঘ্রই ভালো কিছু ঘটবে, আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন। তবে যদি কেউ ফলহীন গাছের ছায়া দেখে, এটি আপনার জন্য সতর্কবার্তা, কোনো ফিতনা ফাসাদ বা দুঃখ কষ্টে জড়িয়ে যেতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ছায়ার নিচে বসে আছে, যে কোনো ছায়ার নিচে বসা দেখলে এটি আপনার জন্য সতর্কবার্তা যে আপনার মৃত্যু নিকটবর্তী, মৃত্যুর সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ছায়া দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহর ভালোবাসা লাভের আলামত। আরেকটি হলো আপনি প্রভাব প্রতিপত্তি অর্জন করবেন, ক্ষমতা লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি কল্যাণ এবং মুনাফা লাভ করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনকে কল্যাণময় করে দিবেন, ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো এটি একটি মৃত্যুর সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নিজের সন্তানকে বাবা অথবা মা ডাকা কি নাজায়েজ? এটা নাকি হারাম, নবীজি নিষেধ করেছেন। দেখুন, নিজের সন্তানকে আমাদের সমাজে অনেকেই বাবা মা ডেকে থাকেন, ছেলেকে আব্বু, মেয়েকে আম্মু ডেকে থাকেন, বাবা মা এভাবে ডেকে থাকেন। এবং এই সম্পর্কে একটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে পিতা দাবি করবে বা আব্বা বা বাবা আব্বু এগুলো দাবি করবে বা সাব্যস্ত করবে, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম এবং তার জন্য জাহান্নাম আবশ্যক। এজন্য এই হাদিসটির ক্ষেত্রে অনেকে মনে করেন যে আমাদের সমাজে যে আব্বু আম্মু নিজের ছেলেকে সন্তানকে ডাকা হয়, এটা মনে হয় নাজায়েজ এবং এটা মনে হয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। বিষয়টি এমন নয়। কেননা হাদিসের মধ্যে যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি অন্য ব্যক্তিকে পিতা সাব্যস্ত করবে বা আব্বু সাব্যস্ত করবে বা পিতা বলবে, দাবি করবে, তাদের জন্য জান্নাত হারাম। এখানে দাবি করার কথা বলা হয়েছে, অর্থাৎ নিজের জন্মদাতা পিতা আসলে ওই ব্যক্তি নয়, কিন্তু সে জানেও, কিন্তু নিজের বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য ওই ব্যক্তির সাথে তার বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য, প্রমাণ করার জন্য তাকে পিতা দাবি করলো, জন্মদাতা পিতা হিসেবে ডাকলো বা সাব্যস্ত করলো, এটা নাজায়েজ এবং এই ব্যক্তির জন্য জান্নাত হারাম। আর আমাদের সমাজে যে নিজের সন্তানকে আব্বু আম্মু ডাকা হয়, এটা নিছক ভালোবাসা, মহব্বত, স্নেহের খাতিরে ডাকা হয়। এক্ষেত্রে ওই হাদিস প্রযোজ্য নয় এবং এটা নাজায়েজও নয়, জায়েজ আছে।